গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি তো বেশ আছি, তবে প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল। আজকে রাতে যে আমি ভিডিওটা এডিট করতে পারবো সেটা ভাবতেই পারিনি। আমি তো ভাবছিলাম যে সকালবেলা ঘুম থেকে উঠে এডিটে বসবো আর তারপরে হয়তো বেলা করে পোস্ট হবে। তো পোস্ট কখন হবে জানি না, তবে এখন আমার শরীরটা বেটার আছে, তাই আমি এখন এডিট করতে বসলাম। এখন বাজে হচ্ছে রাত্রির প্রায় বারোটা মতো, তখন এডিট করছি। আর <clears throat> dirt tart খেয়ে নিলাম, অমৃতাঞ্জন দিলাম মাথায়, মাথায় একটু ম্যাসেজ করলাম, তারপরে একটুখানি রিল্যাক্স লাগছে। তার কারণটাও তোমরা পুরো ব্লগটা দেখতে দেখতে বুঝতে পারবে যে কেন এত শরীরটা খারাপ হলো। যাই হোক, তো সকালে দেখতেই পেলে আমি ওই ঘরে মেয়ে মেয়েকে পড়িয়ে গেছে, তো তারপরে আমি ওই ঘরের বিছানাটা তুলে নিলাম। আর ব্রেকফাস্টে আজকে ছিল ডালিয়া, আর সোমনাথকে শুধু ডালিয়া দিয়েছিলাম, আর মেয়েকে ডালিয়ার সাথে একটা ডিম সিদ্ধ করে দিয়েছিলাম। আর আমি কিছু খাইনি আজকে সকালবেলা, শুধু চা বিস্কুট খেয়ে নিয়েছি, ব্যাস ওতেই আমার হয়ে গেছে। তারপরে ওই ছোটো ঘরে মেয়েকে পড়াতে এসেছিলো, ম্যাডাম পড়িয়ে গেল। তারপরে বই খাতাগুলো গুছিয়ে চলে আসলাম এই ঘরে। আর বড় ঘরে এসে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। বিছানার উপরে তো প্রচুর জামা কাপড় দেখতেই পাচ্ছ, গতকালকে যে জামা কাপড়গুলো কাচা হয়েছিল সেগুলোই এখন ভাঁজ করে নিচ্ছি একে একে। আর আমার সার্ফ কেনার কথা মনেই থাকছে না, দেখলে তো আজকেও কেনা হলো না। দুদিন ধরে দিদি বলে যাচ্ছে সার্ফ আর ফিনাইল আর বাসন মাজা সাবান এনে দিতে, কালকেও ভুলে গেছি, আজকেও ভুলে গেলাম। এবার কালকে জানি না, কালকে সকাল সকাল গিয়ে আমাকে আনতেই হবে সত্যি, নাহলে খুব বাজে হয়ে যাচ্ছে বিষয়টা। যাই হোক, এখন জামা কাপড় ভাঁজ করতে করতে মানে এডিট করতে করতে মনে পড়লো। তো বিছানাটা একটুখানি ঝেড়ে নেবো হালকা করে। সকালে তো বিছানা তোলাই হয়েছে, তো এখন জামা কাপড়টা ভাঁজ করলাম আর একটুখানি ঝেড়ে নিলাম। তারপরে ভালো করে পুরো বাড়িটা ঝাড় দিয়ে নিয়েছি, আর পুরো বাড়িটা ঝাড় দেওয়ার পর স্নান করে নিয়েছি। স্নান টান করে এখন মুখে একটুখানি ক্রিম মাখছি, আর তারপরে আজকে শ্যাম্পু করেছি, দেখতে পাচ্ছ বিকেলে একটু বেরোনোর ব্যাপার আছে, তার জন্য শ্যাম্পু করলাম। আর ঠোঁটে দিলাম লিপ গার্ড। আমার তো গরমকালেও ঠোঁট ফাটে, শুনেছি শুধু শীতকালে নাকি ঠোঁট ফাটে, কিন্তু না গো, গরমকালেও ঠোঁট ফাটে। আমার ঠোঁট প্রচুর ফেটে গেছে, তার জন্য আমি এখন এই সকালে একবার রাতে একবার করে ভেজলিন লাগাচ্ছি ঠোঁটে। তো এখন এই আলমারির ওপর থেকে ট্রলিটা নামিয়ে রাখলাম, জামা কাপড়গুলো যেটুকু পারবো সেটুকু ট্রলিতে ঢোকানোর জন্য, কিন্তু আজকে আর সময় হয়নি, শুধুমাত্র ট্রলিটাই নামাতে পেরেছি, কিন্তু জামা কাপড়গুলো আর ট্রলিতে ঢোকানো হয়নি, সেই সময়টা আর পাইনি আজকে। তারপরে চলে আসলাম মায়ের বাড়িতে, শাশুড়ি মায়ের বাড়িতে। তো মা খেতে ডাকছে। আজকে রান্নাবান্না কিছু হয়নি, আজকে সবাই মিলে পান্তা ভাত খাবো। তো মা শুধু আলু ভাজা করেছে আজকে, আর সবাই মিলে জমিয়ে পান্তা ভাত খাওয়া দাওয়া হবে। এই গরমের মধ্যে এই দুপুরবেলা করে পান্তা ভাত ভীষণ ভালো লাগে খেতে। আর তোমরা তো জানোই সিদ্ধ ভাত পান্তা ভাত এগুলো খেতে তোমাদের মন্দিরাদি খুব ভালোবাসে। তো তারপরে চলে আসলাম বাড়িতে, আর এসে দেখো লেবুর শরবত করেছি। মেয়ে কিছুতেই খাবে না, মেয়েকে জোর করে একটু লেবুর শরবত খাওয়ালাম কয়েক চামচ, আর সোমনাথ এক গ্লাস খেলো আর আমি এক গ্লাস খেলাম। তারপরে আমি রেডি হয়ে নিয়েছি, কোথায় যাব সেটা তো তোমরা বুঝতেই পারছো ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে। তো দেখো আমাকে কেমন লাগছে, নতুন শাড়িটা পরে নিয়েছি, যেটা আগের দিন কিনলাম বাজার থেকে, তোমরা দেখলে। শাড়িটা পরে মনে হচ্ছে যেন আমি হাওয়ায় ভাসছি, মানে এত হালকা পাতলা শাড়ি, এত সুন্দর দেখতে শাড়িটা, আমার ভীষণ ভালো লেগেছে। তোমরাও কমেন্ট করে বলো শাড়িটা কেমন লাগছে। আর এই যে আমার সোনামা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তোর নাচের স্যারের ওখান থেকে দুটো দুরকম ড্রেস দিয়েছে, তো এই ড্রেসটা আর কি পরিয়ে নিয়ে যেতে বলেছে, কারণ ফার্স্ট গানে এই এই ড্রেসটাই লাগবে, তাই এটা বাড়ি থেকেই পরিয়ে নিয়ে গেলাম। আর একটা ড্রেস ব্যাগের মধ্যে নেওয়া হয়েছে, তো সেটা আর কি ওখানে গিয়ে চেঞ্জ করে দেওয়া হবে চেঞ্জিং রুমে। তো আজকে আমাদের সাথে আমার শাশুড়ি মাও যাবে, সেটা ভেবে ভীষণ ভালো লাগছে। আমার খুব ভালো লাগছে, কারণ আগের বছর যেতে পারিনি, যাই হোক, তো আগের বার আবার আমার মা ছিল, তো এই বছর আমার শাশুড়ি মা। তো চলো এখন সবাই মিলে বেরিয়ে পড়বো। আর সোমনাথ বলল তোমরা হাঁটতে শুরু করো, আমি বাড়িতে তালা মেরে আসছি। তো তালা মারছে আর আমরা এখন গুটি গুটি পায়ে হাঁটবো। তো আমরা বেরিয়েও পড়েছি দেখো। আর আমাদের বাইক নিয়ে আমরা যাচ্ছি না, টোটোও লাগবে না, কারণ আমাদের বাড়ির পাশেই, মানে সবাইকে তো কত দূর দূর থেকে আসতে হবে গরমের মধ্যে, কিন্তু আমাদের এই একটা সুবিধা, কারণ আমাদের বাড়ির পাশে, পাড়ার মধ্যেই বলতে পারো। তো এই যে দেখো চলে এসেছি, এখানে এখন নাচ শুরু হবে। আর অনেক আনন্দ নিয়ে, অনেক মানে একটা আলাদাই ফিলিংস আমার এখানে, কেননা কি বলবো তোমাদের, মানে যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন থেকেই আমি শুধু ভাবতাম যে আমার যদি মেয়ে হয় তাহলে আমি নাচে ভর্তি করব, মেয়ে হলে নাচা নাচে ভর্তি করব, মেয়ে হলে সাজাবো, মেয়ে হলে শখ পূরণ করব, মেয়ে হলে এই, মেয়ে হলে সেই, মানে কত কি নাই ভেবেছি। তো জানি না ভগবান আমাকে মেয়েই দিয়েছে। আর ছেলে হলে হয়তো নাচে ভর্তি করতাম কিনা জানি না, তবে সোমনাথ হয়তো ক্রিকেটে ভর্তি করতো, কারণ সোমনাথ খুব বলতো যে ছেলে হলে ক্রিকেটে ভর্তি করব। যাই হোক, আমার পরিবারের একজন সদস্যের সাথে দেখা হয়ে গেছে, তো তোমাদেরকে একটু হাই হ্যালো করে দিল। আর তারপরে এখানে এখন শুরু হবে প্রোগ্রাম।
আমাদের মঞ্চের সামনেই একটা জায়গা রয়েছে, নির্ধারিত একটি টেবিল রয়েছে, সেখানে এসে আপনারা নাম নথিভুক্ত করবেন। আপনাদের নাম নথিভুক্ত করার যে উপায়টি রয়েছে তার জন্য যারা এখানে উপস্থিত রয়েছেন সদস্যরা, তারা সর্বতোভাবে সহযোগিতা করবেন। যদি কারোর নাম বাদ গিয়ে থাকে অবশ্যই আপনারা সেটা।
তো এখানে আসার পর স্যার বললেন সমস্ত বাচ্চাদেরকে জামা ইন করে পরার জন্য, তাই মেয়েকে নিয়ে আসলাম এখানে। তো মেয়েকে এখন ইন করে পরাবো জামাটা। আর অনেকেই ড্রেস পরে একবারে ডাইরেক্ট আসেনি, যেহেতু আর কি প্রচণ্ড গরম তার জন্য।
তারপরে আমি আরেকটা আর বেশি কথা বলবো না, আমি যেটা বলবো যে আপনাদেরকে মানে এই হাততালিটা হবে শুধু আপনাদের জন্য, মানে অভিভাবকদের জন্য, কারণ আপনারা এত গরমকে উপেক্ষা করে আজকের এই দিনটা, এই রাজেশের এই চেষ্টাটা সফল হলো না যতক্ষণ না আপনারা আসছেন।
তো আমি আর মা বসে পড়েছি, আর ওদিকে দেখো সোমনাথও আসছে মেয়েকে নিয়ে, ওরাও বসে পড়বে। মেয়ে আমাদের সাথেই বসেছিল, তবে পরপর তিনটে সিটই পেয়েছি। আর সোমনাথ আমাদের পাশে বসেছিল, মানে আমাদের এই পুরো পাশে বসতে পারিনি, একটু সাইডে বসেছিল আর কি। আর এদিকে দেখো প্রোগ্রাম শুরু হয়েও গেছে, অনেক অনেকেই নাচ করছে দেখতে পাচ্ছ। আর আমি শুধু অপেক্ষা করছি কখন আমার মেয়ের ইয়েটা আসবে আর কি। আর আজকের ভিডিওতে হয়তো কপিরাইট পড়তে পারে, তো কপিরাইট পড়লে পড়ুক, আমি তোমাদের সাথে আমার মেয়ের নাচটা অবশ্যই শেয়ার করব, কারণ প্রতিদিনই তো আমার ভিডিও থেকে ব্লগিং থেকে ইনকাম করি, একটা দিন না হয় ইনকামটা বন্ধই রাখলাম, কেননা একটা দিন না হয় কপিরাইট পড়লে পড়ুক, কিন্তু আমি চাইলে এই ব্লগটাতে শেয়ার না করে এই ব্লগটা মনিটাইজেশন অন হতো, আর একটা ভিডিও আলাদাভাবে শ্যুট করতাম, যেটা শুধুমাত্র মেয়ের ডান্সটাই রাখতাম, যেটা গত বছর করেছিলাম। গত বছর মেয়ের ডান্সটা আলাদাভাবে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যাতে আমার কপিরাইট না আসে, কিন্তু এবছর আর অত ধৈর্য নেই। এবছর আমি আমার এই ব্লগেই দিয়ে দেবো মেয়ের পুরো ফুল ডান্স, দুটোই তোমাদের সাথে শেয়ার করবো দুখানা গানে। তো তাতে যদি কপিরাইট আসে তো আসুক, চলো।
যতটুকু আমরা জানি এই পথ চলা কিন্তু খুব সুগম ছিল না, অত্যন্ত লড়াইয়ের মধ্য দিয়ে, প্রতিকূলতার মধ্য দিয়ে, এমনকি আজকের এই নজরুল মঞ্চে কানায় কানায় পরিপূর্ণ করা এই কৃতিত্বর জন্য আমরা রাজেশকে একটু সজোরে করতালি আপনারা সকলে মিলে দেবেন।
না না, রাজেশ খুব প্রতিকূলতার সঙ্গে লড়াই করে আজকে এই জায়গায় এসে পৌঁছেছে, এটা মানতেই হবে। সবাই মিলে জোরে হাততালি রাজেশের জন্য।
এত শিল্পীকে একসাথে নিয়ে।
তো বন্ধুরা, আমার মেয়ের নাচের স্যার রাজেশ স্যারের এবার প্রোগ্রামটা হবে। আর ওই যে সোমনাথ মেয়েকে স্টেজে দাঁড় করিয়ে দিল ওর পজিশান মতো, দেখতেই পেলে। তো চলো।
ಚೋ ಗಿಲಿ ಗಿಲಿ ಮಲ್ ಸುಲಿ ಸುಲಿ ಮಲ್ ಮಕನಕ ಹುಕು ಬುಕುರಿ ಟುಕು ಬುಕುರಿ ಚಕಲಕ ಬಿಕ್ಕೋ ಚಿಕ್ಕೋ ಸಿಲಿ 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 ಗೋ ಬಗದುಂ ಜಗದುಂ ಚಿಕಿ ಚಕ ಚೋ ಗಂಡೋ ವಂಡೋ ಲಕ ಲಕ ಟಂ ಅಕ್ಕೋ ಟಕ್ಕೋ ಇಡಿ ಗಿಡಿ ಇಡಿಗೋ ಇಡಿಪಾಯ್ ಇಡಿಪಾಯ್ ಚಿಕಿ ಚಕ ಚೋ ಗಿಲಿ ಗಿಲಿ ಮಲ್ ಸುಲಿ ಸುಲಿ ಮಲ್ ಮಕನಕ ಹುಕು ಬುಕುರಿ ಟುಕು ಬುಕುರಿ ಚಕಲಕ ಬಿಕ್ಕೋ ಚಿಕ್ಕೋ ಸಿಲಿ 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 ಗೋ ಬಗದುಂ ಜಗದುಂ ಚಿಕಿ ಚಕ ಚೋ.
देखो देखो क्या वो पेड़ है, चादर ओढ़े या खड़ा कोई। हे देखो देखो क्या वो पेड़ है, चादर ओढ़े या खड़ा कोई। बारिश है या आसमान ने छोड़ दिए हैं नल खुले कहीं। हाँ हम जैसे देखे ये जहां है वैसा ही, जैसी नजर अपनी। खुल के सोचे आओ, पंख जरा फैलाओ, रंग नए बिखराओ, चलो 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 नए ख्वाब बुन ले।
साबा धारे गारे गामा पासा बम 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 बोले बम चिक बोले मस्ती में डोले बम बम बोले मस्ती में डोले बम बम बोले मस्ती में तू डोले बम बम बोले मस्ती में डोले बम बम बोले मस्ती में तू डोले। भला मछलियां भी क्यों उड़ती नहीं, ऐसे भी सोचो ना, सोचो सूरज रोज नहाए या बाल भिगो के ये बुद्धू बनाए हम ये सारे तारे टिमटिमाए या फिर गुस्से में कुछ बड़बड़ाते रहे। खुल के सोचे आओ, पंख जरा फैलाओ, रंग नया बिखराओ, चलो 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 नए ख्वाब बुन ले।
रट रट के क्यों टैंकर फुल, आंखें बंद डब्बा गुल, ओए बंद दरवाजे खोल रे, हो जा बिंदास बोल रे, मैं भी हूँ तू भी है, ओ मैं भी तू भी, हम सब मिलके बम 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 बम।
ऐसी रंगों भरी अपनी दुनिया है क्यों, सोचो तो सोचो ना, प्यार से चुन के इन रंगों को किसी है अपनी दुनिया, ऊपर वाला क्या कोई कलाकार है। खुल के सोचे आओ, जरा फैलाओ, रंग गए बिखराओ, चलो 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 नए ख्वाब बुन ले। मस्ती में डोले, मस्ती में तू डोले, मस्ती में डोले, मस्ती में तू डोले।
ये लो, ये आपका, ये आपका और ये आपका।
আরে কিরকম লাগলো? দুর্ধর্ষ।
তো বন্ধুরা, মেয়ের নাচের একটা পারফর্ম তোমরা দেখতে পেলে। আর তারপরে চলে আসলাম স্টেজের পেছনে। আর এখানে এসে দেখো মেয়েকে একটুখানি চেঞ্জ করিয়ে দিতে হলো, যেহেতু এটা পরের ডান্সের ড্রেস আর কি এইটা, তো এটা পরিয়ে দিলাম। আর মেয়ের চুলটা খুলে আরেকবার ভালো করে বেঁধে দিলাম। আর তারপরে লিপস্টিক তো থাকছেই না, তো আবার লিপস্টিকও দিয়ে দিয়েছিলাম। আর মুখটা না একটুখানি আমার যে ওয়াইপস আছে ওটা দিয়ে মুখটা একটু মুছিয়ে দিয়েছিলাম, কারণ ধুয়ে দিলে ভালো হতো, কিন্তু কলের জলটা প্রথমত গরম, আর দ্বিতীয়ত হচ্ছে যদি মুখটা ধুয়ে দিই তাহলে কাজলটাও ঘেটে যাবে, কাজল পরানো আছে, তো তার জন্য আমি শুধু ওইটা দিয়ে মুছিয়ে দিলাম হালকা করে, তারপরে একটু লিপস্টিক দিয়ে দেবো। আর ভিতরে তাও ফ্যানের হাওয়া রয়েছে, কিন্তু কষ্টটা একটু কম হচ্ছে। কিন্তু যেখানে আমরা বসছি বাইরে সিটে যেখানে সবাই বসেছে সেখানে কিন্তু খুবই কষ্ট, কারণ ওখানে প্রচুর ফ্যান রয়েছে ঠিকই, কিন্তু ফ্যান যতই থাকুক মানে সবাই একেবারে অস্থির হয়ে যাচ্ছে কষ্টে। তো আমরা মাঝে মাঝে ভিতরে আসছিলাম মেয়েকে নিয়ে, কারণ একটা নাচের পর আরেকটা নাচের মাঝখানে প্রায় আরও দশ বারোটা নাচ হয়ে গেছে। তো যদি পরপর হতো তাহলে হয়তো ভালো হতো, বা বাচ্চাদেরকে যদি একটু আগে ছেড়ে দিত তাহলে মনে হয় বাচ্চাগুলোর ভালো হতো। তো বড়োদেরকে আগে নাচিয়েছে, বাচ্চাটা একদম লাস্টে করেছে, তো খুব কষ্ট হয়ে গেছে। আর <clears throat> দেখতেই পেলে আমরা বাদাম টাদাম খেলাম। আর এখানে দেখো প্রচুর নাচ হচ্ছে, রাজেশ স্যারের পক্ষ থেকেও হচ্ছে, আর অন্যান্য সব অনেক দূর দূর থেকেও এসছে, আমাদের রানাঘাটের বাইরে থেকেও এসছে। তো মেয়ে আর সোমনাথ এখন সব ফুটি খাওয়া হচ্ছে আর কি, যে সব দেখো, আর আমিও খাচ্ছি। আর এখান থেকে টিফিনও দিয়েছিল, কেক দিয়েছিল, মিষ্টি দিয়েছিল, তারপরে ফুটি দিয়েছিল, তো সব সেগুলো মেয়েকে দেওয়া হয়েছিল। আর সমস্ত পারফর্মগুলোই ভালো হয়েছে, তো সবটা তো তোমাদের সাথে শেয়ার করা সম্ভব না, গান সমেত বোঝোই তো কপিরাইটের একটা ব্যাপার, মানে কপিরাইটের ব্যাপার তো এমনিই আসবে, ভুলে গেছিলাম, কারণ মেয়ের ফুল ডান্সটা শেয়ার করব, কিন্তু পুরো সব কিছু দেখাতে গেলে তোমাদের অনেকটা ভিডিওটা বড় হয়ে যেত। তো তার জন্য ভাবলাম যে যতটা পারা যায় শুধুমাত্র মেয়েরটাই পুরোটা দেখাবো, বাদ বাকিগুলো তোমাদেরকে এইভাবেই দেখাই আর কি করবো।
किसी रोज तुमसे मुलाकात होगी, मेरी जान उस दिन मेरे साथ होगी, मगर कब न जाने ये बरसात होगी। मेरा दिल है प्यासा, मेरा दिल अकेला, जरा तस्वीर से तू निकल के सामने आ, मेरी महबूबा।
তো দেখতেই পেলে মেয়ের স্যার কি সুন্দর নাচলেন। তো ওটা কিছুটা শ্যুট করলাম, কিছুটা তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে চলে আসলাম আবার গ্রিন রুমে। তো এখানে এসে মেয়ের সাথে একটু বসে আছি ফ্যানের হাওয়ায়, কারণ ভিতরে খুবই কষ্ট। আর অনেক পরে মেয়েদের মেয়ের ডাক এসেছিলো, মানে একদম লাস্টে, তখন রাত দশটা সাড়ে দশটা বাজে তখন আর কি। আর এই যে দেখতেই পাচ্ছ সোমনাথ আবার স্টেজে আসলো, মেয়েকে ওর জায়গা মতো দিল। তো এখন আমরা লাস্টটা দেখব।
কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভালো লাগে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভালো লাগে। গোলাপ গোলাপ ঠোঁটে যখন বিড়ির ধোঁয়া ওঠে, তোর গোলাপ গোলাপ ঠোঁটে যখন বিড়ির ধোঁয়া ওঠে, সেই ধোঁয়া দেখিতে বড়ই ভালো লাগে, সেই ধোঁয়া দেখিতে বড়ই ভালো লাগে। আরে লাল ভেলকি চোখে মুখে ঝুমন্তর ঝুম, জাদুর কাঠি হাতে নিয়ে দিলাম তোরে ফুল, চাঁদের বুড়ি থুতুড়ি আর জলকাটা। হাতে বালা গলায় মালা কানে দিয়ে দুল, বুক খোলা শার্ট পরিয়া পকেটে নাও ফুল, মোরগের মাথার মতো কাটিং মারো চুলে। ম্যানহোলের ঢাকনার মতন হাতে পরো ঘড়ি, পকেটে থাকে না তোমার কোনো কানা কড়ি, গলা শিলা মুরগির মতন গোফে মারো কাট। ছেলে তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বরণ, তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বরণ, ওই শ্যামলা গালের কালো দাড়ি ভালো লাগে, ওই শ্যামলা গালের কালো দাড়ি ভালো লাগে। খুশির মতো চশমা পরে এদিক ওদিক চাও, ভুল ভাবে মাঝে মাঝে ইংলিশে গান গাও, মাইয়াদের ছবি লাগাইয়া ফেসবুকও চালাও। আরে বাপের হোটেলে খাইয়া বাইক নিয়া ঘোরো, সুন্দরী মায়া দেখিলে মুচকি হাসি মারো, কুঁজো হয়ে হেঁটে ভাবো লাগতাছে ফিটফাট। ছেলে তোর নেশা নেশা চোখে যেন আগুন জ্বলে বুকে, ওই নেশা নেশা চোখে যেন আগুন জ্বলে বুকে, সেই আগুনে পুড়তে আমার ভালো লাগে, সেই আগুনে পুড়তে আমার ভালো লাগে। ছেলে তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভালো লাগে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভালো লাগে। ছেলে তোর গোলাপ গোলাপ ঠোঁটে যখন বিড়ির ধোঁয়া ওঠে, তোর গোলাপ গোলাপ ঠোঁটে যখন বিড়ির ধোঁয়া ওঠে, সেই ধোঁয়া দেখিতে বড়ই ভালো লাগে, সেই ধোঁয়া দেখিতে বড়ই ভালো লাগে, সেই ধোঁয়া দেখিতে আমার ভালো লাগে। ওই শ্যামলা গালের কালো দাড়ি ভালো লাগে, সেই আগুনে পুড়তে আমার ভালো লাগে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভালো লাগে।
তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। তোমাদের সমস্ত কমেন্টের অপেক্ষায় রইলাম। প্রথমবারটায় তো মুখে হাসি আনেনি, কিন্তু পরের নাচটাতে আমি ওকে বারবার করে ইশারা করছিলাম, হাস হাস, মুখে এক্সপ্রেশন আন, হেসে হেসে কর, হেসে হেসে কর। তারপরে আর কি হেসেছে, হেসে হেসে করার চেষ্টা করেছে নাচটা। আর বাড়িতে এসেই মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, স্নান টান করিয়ে গায়ে পাউডার দিয়ে জামা পরিয়ে দিলাম। আমিও স্নান করে নিয়েছি, ওদিকে সোমনাথও স্নান করে নিয়েছে, কারণ বোঝোই তো প্রায় পাঁচটা থেকে রাত্রি দশটা পর্যন্ত ভীষণ কষ্ট হয়ে গেছে। আর তারপরে আর কি চলে আসলাম রাতের খাওয়া দাওয়া। আর রাতের খাওয়া দাওয়ায় রয়েছে আজকে আলু সিদ্ধ ভাত, কারণ মাও তো আমাদের সাথেই ছিল, তো তার জন্য। আর এমনিও গরমের মধ্যে এই সিদ্ধ ভাতটা খেয়ে যা শান্তি পাওয়া যায়, অন্যান্য তরি তরকারি খেয়ে সেই শান্তিটা পাওয়া যায় না। তো ঘি দিয়ে চপচপে করে মাখবো একদম, আর সবাই মিলে এটা দিয়ে খেয়ে নেবো। তো আমি সোমনাথ আর মেয়ে সিদ্ধ ভাত খেয়েছি, আর বাবা আর মা পান্তা ভাত খাবে বললো, তো ওরা পান্তা ভাত খেয়েছে। তারপরে চলে আসলাম বিছানা করতে, মাথায় অনেকটা টেনশান নিয়ে। এবার ভাবছো তো টেনশান কিসের, সারাদিন তো বেশ ভালোই কাটলো, মেয়ের স্টেজ প্রোগ্রাম, তার সেই দিন স্টেজ প্রোগ্রাম মানে আজকে দিনটা ভীষণ ভালো, কিন্তু তারপরেও রাতের দিকে কেন এত টেনশান বা এত কিসের দুশ্চিন্তা? তো সেটার কারণ হলো বা সেটার হলো আজকে আমাদের রিপোর্ট এসেছে, মানে আমার আর সোমনাথের রিপোর্ট এসেছে, যে রক্ত পরীক্ষা, ইউরিন টেস্ট তোমরা দেখেছিলে, আমরা দু তিন দিন আগের ভ্লগে শেয়ার করেছিলাম, সেটার রিপোর্টটা এসেছে আজকে। তো রিপোর্ট এখন নিয়ে আমাদেরকে ডাক্তারের কাছে যেতে হবে। তবে ডাক্তারের কাছে যাওয়ার আগে সোমনাথ নিজে নিজেই দেখেছে, নিজে নিজেই দেখে আমাকে বললো যেটা সোমনাথের কিডনি, লিভার, প্যানক্রিয়াস, সুগার সমস্ত রিপোর্ট নাকি খারাপ এসেছে। আর আমার নাকি লিভারের না, আমার কিডনির রিপোর্টটা খারাপ এসেছে, আমার কিডনি খারাপ এসেছে, আর সোমনাথের কিডনি, লিভার, সুগার, প্যানক্রিয়াস সমস্ত রিপোর্ট খারাপ। তো এখন সোমনাথের কথা আমি জানি না, আমি আমি ওই রিপোর্টগুলো নিয়ে ডাক্তারের কাছে যাব, তারপর ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমাদেরকে চলতে হবে। যদি সেরকম হয় তাহলে এক বছর আগে তোমরা যেভাবে দেখেছো সোমনাথকে আলাদা রান্না করে দিতাম, তো সোমনাথকে সেরকম আলাদা রান্নাই করে দিতে হবে, যেভাবে আগে চলতো সেভাবেই আবার চলতে হবে। আর আমি ওর সাথে খাবো যেরকম আগে খেতাম সোমনাথের সাথে, আর যেদিন যেদিন আমার ইচ্ছে করতো সেদিন সেদিন আবার সোমনাথের রান্না আলাদা, আমাদের রান্না আলাদা করতাম, দেখেছো তোমরা আগের ব্লগে। আর যেদিন যেদিন আমার ইচ্ছে করতো না সেদিন সেদিন সোমনাথের সাথেই আমি খেয়ে নিতাম। তো চলো ডাক্তারের কাছে এখন যাওয়ার পালা, এর মধ্যেই যাব রিপোর্টগুলো নিয়ে কাল পরশুর মধ্যে অবশ্যই। তারপর ডাক্তার কি বলে না বলে অবশ্যই শেয়ার করবো, বাকিটা এম এস ক্রিয়েটার চ্যানেল।